সকাল থেকেই দুর্গাপুরে শোভাপুরে যে বেসরকারি মেডিকেল কলেজ আইকিউসিটি মেডিকেল কলেজে ধুন্ধুমার কাণ্ড। কারণ দ্বিতীয় বর্ষের যে চিকিৎসক পড়ুয়া তার গণধর্ষণের অভিযোগে কিন্তু তোলপাড় হয়েছে গোটা দুর্গাপুর। আমরা এই মুহূর্তে রয়েছি সে আইকিউসিটির যে মেডিকেল কলেজ তার অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং এর কাছে, এবং আমরা দেখাবো যে অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং যেখানে সকাল থেকেই কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি ছিল এবং পরবর্তী সময়ে এই কলেজের ছাত্রছাত্রীরা এখানে বিক্ষোভে বসে। পরবর্তী সময়ে তারা বিক্ষোভ থেকে উঠে গেলে এখানে নিরাপত্তা রক্ষীরা কিন্তু যে মূল গেটের সামনে তার তালা মেরে দেওয়া হয়েছে, যাতে সেখানে কোনো বহিরাগত এমনকি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও না প্রবেশ করতে পারে। তবে এই সমস্ত পরিস্থিতির মধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কথা বললেন নির্যাতিতার বাবার সাথে।
হ্যাঁ, কেমন আছে মেয়েটি? আমার বোনটি?
মেয়ে স্টেবল আছে, মেয়ে স্টেবল আছে। থানাওয়ালা এসেছিল যে 2-3 দিন এখানে থাকতে হবে তোমাকে, এইসব বলছে।
আচ্ছা, আপনাকে প্রাইমারি মেডিকেল রিপোর্ট দিয়েছে?
প্রাইমারি মেডিকেল রিপোর্ট আমাকে কিছু তো দেয়নি। রবিদা দিয়েছি কি? দেবে, ওরা দিবে বলেছে।
বলাই আছে তো সঙ্গে আপনার?
হ্যাঁ, গলায় আছে।
আচ্ছা, আপনি বলাই আমাকে জানিয়েছে, পারিজাত তো দেখছে রাত্রে থেকে।
হ্যাঁ।
আপনার ওই এফআইআরটাও করেছেন তো?
বহুত বহুত আপনার অশেষ অশেষ আশীর্বাদ, সবাই আমাকে বিশাল হেল্প করে।
এফআইআরটা তো হয়েছে।
হ্যাঁ।
আর এই যে ছেলেটা ওর বন্ধু সঙ্গে ছিল?
হ্যাঁ ছিল, ওকে কি অ্যারেস্ট করেছে বলে থানাওয়ালা বললো।
আটক রাখা হয়েছে।
আটক রাখা হয়েছে।
হ্যাঁ,
ওকে আটক রাখিছে।
ঠিক আছে।
হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ, হ্যালো, বলুন স্যার।
বলছি চিকিৎসার জন্য যদি কিছু ব্যবস্থা করতে হয় আমাকে জানাবেন।
হ্যাঁ, চিকিৎসা তো চলছে।
আপনি যদি চিকিৎসায় ওখানে স্যাটিসফাইড না হন তাহলে প্রাইভেট হসপিটালে কলকাতায়।
এখানে তো চিকিৎসা চলছে, তো এখন স্টেবল নেই এখন।
হ্যাঁ, আপনি দেখে নেন।
হ্যাঁ।
বলাইকে ফোনটা দেন তো।
হ্যাঁ, বলাই ফোন বলাই।
বলাই, এমনি প্রাথমিক যা হয়েছে ঠিক আছে।
হ্যাঁ স্যার।
আমি বিকেলে প্রেস করেও বড় করে বলছি, যেভাবে বলতে হয়।
আচ্ছা।
চাপ বাড়াচ্ছি। ওই বলছি যে ও যদি ওই মেয়েটার ওখানে ট্রিটমেন্টটা তুই দেখে নে, যদি ঠিকঠাক না হয় তাহলে আমাকে জানা, কলকাতা নিয়ে চলে আসতে হবে তাহলে।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোরা দেখে নে, যদি স্যাটিসফাইড না হয়।
ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে।
আমাকে জানাবি। পারিজাত।
হ্যাঁ দাদা, বলুন দাদা।
থানার উপর চাপ বাড়াও। হ্যাঁ?
একদম একদম দাদা, একদম দাদা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ দাদা। সব
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.